সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা ও খামারি ভাইরা, আজকে এমন একটি ইউনিক প্রোডাক্ট নিয়ে ভিডিও তৈরি করছি, এমন একটি প্রোডাক্ট যেটি খামারি ভাইদেরকে অবাক করে দেবে। সেটি হলো, আমার সামনে টেবিলে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যান্টি কিক লক বার রাখা আছে। এই প্রোডাক্টটি এমন একটি প্রোডাক্ট, এমন একটি বিস্ময়কর প্রোডাক্ট। আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে জানলে অবাক হবেন যে এই প্রোডাক্টটি যারা আপনারা খামারি ভাইরা আপনাদের বাসায় বা খামারে যে দুষ্ট গরু আছে, দুষ্ট গরুর দুধ দহন করার সময় আপনারা কিন্তু সমস্যায় পড়েন। সেই দুষ্ট গরুকে নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই অ্যান্টি কিক লক বার। এই অ্যান্টি কিক লক বার গরুকে ব্যবহার করলে কিন্তু গরু নিয়ন্ত্রণে চলে আসবে, আপনি কিন্তু নিরাপদে দুধ দহন করতে পারবেন এবং গরু থাকবে নিরাপদ। যখন আপনি দুধ দহন করবেন তখন এটা গরুর পিছনে আপনি লাগিয়ে দিলে গরু কিন্তু নিয়ন্ত্রণে চলে আসবে, লাথি গুঁতা মারতে পারবে না। আপনি থাকবেন নিরাপদ, গরু থাকবে নিরাপদ এবং আপনি আরামায়েসে দুধ দহন করতে পারবেন এবং দুধ কিন্তু আপনি তখন মানসম্পন্ন একটি পরিষ্কার দুধ পাবেন। আপনার দুধের মান কিন্তু সেক্ষেত্রে মান বাড়বে এবং গরু নিরাপদ থাকবে, আপনিও নিরাপদ থাকবেন, লাথি গুঁতা মারার কোনো সম্ভাবনা থাকবে না। আর সম্মানিত দর্শক শ্রোতা, এটি একটি স্টেনলেস স্টিলের প্রোডাক্ট অ্যান্টিকিক লক বার। এটা মরিচিকা ধরার সম্ভাবনা নাই। আর এটি কিন্তু আপনার গরুর ছোট বড় অনুযায়ী আপনি এটিও ছোট বড় করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো হুক আছে, আপনি হুকের সাহায্যে আপনি মাপ করে নিতে পারেন। এটা আমি খুলে দেখাচ্ছি। খোলার পরে এই যে খুলে ফেললাম এবং আপনি চাইলে এটা যে পরিমাণ আপনার গরুর লাগবে সে পরিমাণ আপনি দিতে পারেন। আমি দিয়ে দেখাচ্ছি। এবং আপনি চাইলে আপনার গরুর দুধ দহন করার পর এটা খুলে আপনি ব্যাগের ভিতরে রাখতে পারেন। এই দেখুন আমি আমি লেগে দিচ্ছি এরকম ভাবে মাপ করে আপনার যে পরিমাণ লাগবে সে পরিমাণ দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের কাছে এখন কিন্তু হিউজ পরিমাণে আমাদের প্রোডাক্ট কিন্তু বেশিক্ষণ থাকে না, বেশি দিন থাকে না। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যারা আগে অর্ডার কনফার্ম করবেন তারা আগে পাবেন, আর দেরি করলেই কিন্তু মিস করবেন। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যারা এই প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই তত তাড়াতাড়ি আমাদেরকে অর্ডার করবেন। আমরা এই প্রোডাক্টগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যত্ন সহকারে হোম ডেলিভারি করে দিয়ে থাকি। আর আমাদেরকে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করে যোগাযোগ করবেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদেরকে অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনার পূর্ণাঙ্গ ঠিকানা দিবেন, তাহলে আমরা এই প্রোডাক্টগুলো যত্ন সহকারে আপনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার ফলে আমাদের ভিডিও করার অনুপ্রেরণা আরও বেশি জাগে। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিও বেশি বাড়াবো না। আজকে সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকে আমাদের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।